মালদা হবিপুর ব্লকের পিঁপড়া বেদিয়া সামাজিক কল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবারও শনিবার রাত্রে মহা ধুমধামের সহিত পালিত হল একাদশী কারাম পূজা উৎসব এই কারাম পূজা উপলক্ষে সমস্ত জনসাধারণের জন্য বিনামূল্যে এক সুচিকিৎসার আয়োজন করা হয়েছিল তাছাড়াও এই একাদশী কারাম পূজা উপলক্ষে এক শস্য পূজা ও পাশাপাশি এক ঝুমুর নাচেরও আয়োজন করা হয় আজকাল ও ফুলের পুষ্কার করেন আমরা এটা ভাদ্র মাসে পূর্ণিমা একাদশীতে আমরা এই পূজা করি আপনাদের এই পূজা কে করেন আমাদের গ্রামের কারাম পূজা উপকরণ করতে থাকে কারাম পূজা উপকরণ আমাদের হচ্ছে কুয়ারুটি আর ঠাকুর শস্য যাকে আমরা এখনি রুটি নিই এবং ফুল হিসাবে আমরা ধানের চিজ ব্যবহার করি